গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া, কাঁথি হয়ে বঙ্গোপসাগরের দিকে এগিয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ওড়িশা থেকে ফের বাংলা পর্যন্ত বিস্তৃত থাকাতেই জেলায় জেলায় বাড়বে বৃষ্টি। এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এদিকে পূর্ব ও পশ্চিম অক্ষরেখা রয়েছে যেটি রাজস্থানের নিম্নচাপের ওপর দিয়ে বিহার পর্যন্ত বিস্তৃত। অসমের ওপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় চলতি সপ্তাহে ফের একবার বৃষ্টি বাড়তে পারে জানাচ্ছে হাওয়া অফিস। বুধবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
না, কি বলে আমাদের পশ্চিমবঙ্গের রেনফল বাড়বে, কারণ একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে, এবং সেই সাইক্লোনিক সার্কুলেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এবং তার যে অক্ষটি, ভার্টিক্যাল অ্যাক্সিস যেটা, সেটা হাইটের সাথে সাথে, উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে টিল্ট করছে। এগুলো সব গুড সাইন অ্যাক্টিভ মনসুনের জন্য। তো মনসুন খুব অ্যাক্টিভ কন্ডিশনে আছে, তার জন্য। এবং এছাড়াও মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দু তিনটে দুটো পয়েন্ট দিয়ে পাস করছে, সেটা হচ্ছে পুরুলিয়া এবং কাঁথি, এবং তারপর সাউথ ইস্টওয়ার্ডস হয়ে হ্যাঁ ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ডুবে গেছে। তো এর এর প্রভাব, এবং সবথেকে যেটা বড় কথা, যেটা এর আগেও আমরা দেখেছি যে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সাইক্লোনিক সার্কুলেশনটি আপনার সমুদ্রপৃষ্ঠে পতিত হয় আর কি, descended down on the surface and seen as a low pressure area after say twenty four hour forty eight hours, but this I am not telling so, but অনেক সময় হয় আর কি, অনেক সময় এটা হয়, এর সম্ভাবনাকে উড়িয়েও দেওয়া যায় না। কিন্তু ইন এনি কেস আমরা এখনও পর্যন্ত এরকম ধরনের কোনো ফোরকাস্ট করিনি, তবে এরকম অনেক সময় হয়।
বুধবার ছয় জেলায় কিছু অংশে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি জানাচ্ছে হাওয়া অফিস। এবার বলি ছুটির দিন অর্থাৎ শনি এবং রবিবার উইকেন্ড। এই উইকেন্ডে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সাত তারিখ হালকা থেকে মাঝারি এবং আট তারিখ এবং ন তারিখে অনেক জায়গাতে এরকম হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, over the districts of the South Bengal. তা এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গাতে, দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে, এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে এক দু জায়গাতে কেবলমাত্র, সব কটা ডিস্ট্রিক্টে, দক্ষিণবঙ্গের সব কটা ডিস্ট্রিক্টে ছ তারিখে। আর এছাড়া আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং আপনার হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে কয়েকটি জেলাতে, সেটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে আপনার সাত তারিখে।
অন্যদিকে উত্তরবঙ্গে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে সেখানে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার জেরেই কিন্তু ধস পর্যন্ত নামতে পারে। সঙ্গে রাস্তায় দৃশ্যমানতা কমতে পারে এবং নদীর জলস্তর বাড়তে পারে বলে আগাম সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত আরো কি কি বলছেন শোনাবো আপনাদের।
এই যে ওয়েদার সিস্টেমের জন্য উত্তরবঙ্গে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সব কটা জেলাতে আপনার। এর সাথে সাথে এর সাথে সাথে আপনার হেভি থেকে মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে কিছু যে এক দু জায়গাতে, সেগুলো হচ্ছে কয়েকটি জেলাতে, সেগুলো হচ্ছে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আর ভারী বৃষ্টিপাত তো এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হচ্ছে কোচবিহার, কালিম্পং, নর্থ দিনাজপুর এবং মালদাতে। আর এবং সাত তারিখ এবং সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে। কোন কোন জেলায়? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। এই যে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া, কাঁথি হয়ে বঙ্গোপসাগরের দিকে এগিয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ওড়িশা থেকে ফের বাংলা পর্যন্ত বিস্তৃত থাকায় জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে যেটি রাজস্থানের নিম্নচাপের ওপর দিয়ে বিহার পর্যন্ত বিস্তৃত। আসামের উপরেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত। একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বুধবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে।